ভাই, ফেসবুক ইনস্টাগ্রামের জ্বালায় কতদিন যে রাতে টাইম মতন ঘুমাইতে পারি না, তার কোনো ঠিক ঠিকানা নাই। না মানে রাত জাগতে জাগতে চেহারা সুরত দিন দিন বান্দরের মতন হয়ে যাইতেছে। আর রাতে ঘুমাইতে গেলে যে আকারে এই দুইজন আমারে ডাকে, এত ডাক তো লাইলা মামুনরেও ডাকে না। আর আমি বুঝি না, রাত হওয়ার লগে লগে এদের প্রতি কেন জানি আমার টান বাইরা যায়। <coughs> তোমরা আবার অন্য কিছু ভাইবো না। যাই হোক, তো একদিন আমি ভাবলাম বহুত হইছে, আর এমনে থাকা যায় না। তো আমি একদিন টাইম মতন খাওয়া দাওয়া, টাইম মতন ব্রাশ ট্রাশ কইরা ফ্রেশ হইয়া টাইম মতন বিছানায় গেলাম। আর মনে মনে শপথ করলাম, আজকে যদি ঘুমানির আগে মোবাইল টিপি তাইলে আমি একটা ছাগল। তো আমি রে ভাই অনেকক্ষণ শুইয়া ঘুমানির ট্রাই করলাম, বাট ঘুম না আসায় রে ভাই বিছানার এক মাথা থেকে আরেক মাথায় 360 ডিগ্রি অ্যাঙ্গেলে গড়াগড়ি করতাছি, তাও রে ভাই ঘুম আসার নাম নাই। এর মধ্যে আবার হুট করে আমার ফোনে একটা নোটিফিকেশন বাজ্যা বসে, এন্ড ব্যাস, আমার মনে আমার ফোনের প্রতি অটোমেটিক ফিলিং জাগা শুরু করে। মনে হইতাছে ওই নোটিফিকেশনটা চেক না করতে পারলে আমি মইরাই যাইমু। কি আর করার রে ভাই, এমনিতেও ঘুমাইতাছিল না, তো আর নিজেরে আটকাই রাখতে না পাইরা আমারে শেষ পর্যন্ত ছাগল হওয়াই লাগলো। আর যেই না ফোনটা নিছি, একটু পরে দেই ফজরের আজান দিয়া দিছে। মানে ফোন হাতে নেওয়ার লগে লগে টাইম এত তাড়াতাড়ি পার হয় যে টেরই পাওয়া যায় না। তোমাদেরও যদি এমন রাত জাগার রোগ থাকে তাইলে রে ভাই তাড়াতাড়ি ঠিক করো, নাইলে আমার মতন পেঁচা হয়ে যাইবা। তাই রাত জাগা যাইবো না, যদিও আমি নিজেই মানি না, বাট তাও এইটা ভালো না রে ভাই, টাইম মতন ঘুমা।